বৃহন্নলাদের অত্যাচার, থানায় অভিযোগ, পরে বৃহন্নলার দল এসে পরিবারের কাছে ভুল স্বীকারে বাধ্য। আজকাল প্রায়ই শোনা যায় বৃহন্নলা অর্থাৎ হিজড়েদের জোর জুলুমে অতিষ্ঠ নবজাতকের পরিবার। বাচ্চা হওয়ার পর মা বাচ্চা বাড়িতে আসার কিছুদিনের মধ্যেই আগমন ঘটে বৃহন্নলাদের। এরা বাচ্চার বাড়ি সহ বাচ্চার গোষ্ঠীর ঠিকানা জেনে যায় হাসপাতাল কিংবা নার্সিংহোম কিংবা প্রতিবেশী। এছাড়াও এদের নিজস্ব চর থাকে যেখান থেকে এরা পুরো তথ্য পেয়ে যায়। এরকম গ্রামে গঞ্জে অনেক পরিবারই বৃহন্নলাদের অত্যাচারের শিকার হচ্ছেন। রবিবার দাসপুরের একটি পরিবার এমনই বৃহন্নলাদের অত্যাচার এবং জুলুমের শিকার হয়ে ভয় পেয়ে তাদের দাবি মতো একুশটি হাজার টাকা তুলে দিতে বাধ্য হয়। দাসপুরের তিলন্দ গ্রামের দিলীপ দিন্ডার মেয়ে বাচ্চা হওয়ার পর দিলীপবাবুর বাড়িতে ছিল। বাচ্চা হওয়ার মাস দেড়েক পর এসে পৌঁছায় ওই বৃহন্নলার দল। এরপর তারা দাবি করে একুশ হাজার টাকা। দিলীপবাবু দিতে অস্বীকার করলে শুরু হয় তাণ্ডব। বাচ্চার উপর অত্যাচার থেকে শুরু করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ, অশালীন আচরণ, এমনকি বাড়ির আসবাবপত্র অবধি ফেলে দেয় ওই বৃহন্নলার দল। ওই পরিবার আকুতি করে বলে ছ হাজার টাকা দিতে তারা পারবে, কিন্তু বৃহন্নলার দল সেই কথা শুনতে রাজি নয়। অবশেষে ভয় পেয়ে ওই পরিবার তাদের দাবি মতো একুশ হাজার টাকা প্রতিবেশীর কাছ থেকে ধার করে দিতে বাধ্য হয়। তবে ওই পরিবার দাসপুর থানায় বৃহন্নলাদের বিরুদ্ধে অভিযোগ জানালে মঙ্গলবার বৃহন্নলার দল এসে ওই পরিবারের লোকেদের হাতে পায়ে ধরে নিজেদের ভুল স্বীকার করতে বাধ্য হয়। এখন অনেক মানুষই বুঝেছেন শকুনের অভিশাপে যেমন গরু মরে না, তেমনি বৃহন্নলাদের অভিশাপে বাচ্চার কোনো ক্ষতি হয় না। তাই অনেকে বৃহন্নলার জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন। তবে ক্ষমা নয়, কথা দিতে হবে হিজড়েদের এমন করে তোলাবাজি তারা বন্ধ করবে এবং মানুষকে যেমন সচেতন হতে হবে তেমনি থানার পক্ষ থেকে যেন সাধারণ মানুষের পাশে থাকার আশ্বাস মেলে, এমনটাই দাবি মানুষের। দাসপুর থেকে লক্ষ্মীকান্ত চক্রবর্তী রিপোর্ট, সংবাদ পাঠে আমি Papiya Bandyopadhyay, Ghatal Republic T V digital media.
তাদের পায়ে ধরেছিল, কোনো মতেই তারা শিকার হলো নি। পায়ে করে ঠেলে ফেলে দিল বৌমাকে, ঠেলে ফেলে দিয়ে দিতে তবে তারা গেছে।
এখন যাই হোক মিউচুয়াল হয়ে গেছে।
এখন মিলচিল হয়েছে, তারা আজকে হয়েছে, আজকে হচ্ছে মঙ্গলবার, তারা আবার নিজেরা পায়ে হাতে ধরে হাতে অনেক এসেছিল, এসে মিলছিল করে গেছে।